আল্লাহ বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। بعد اعوذ بالله من الشیطان الرجیم। ওয়া মা জিন্না অলিংসা ইনসা ইল্লা লি ইবাদুন। আপনাকে আমাকে প্রথম যে দায়িত্ব দিচ্ছেন সেটা হচ্ছে এই। আমি মুসলিম আমি আমি নারী হই পুরুষ হই যুবক হই যুবতী হই যেই হই না কেন। আমাকে বলছেন ওয়া খলাকতুল খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। দেখো আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই দুনিয়া পাঠিয়েছি। আর কোনো কারণ নাই। এই যে আল্লাহ আমাদেরকে ষাট বছর সত্তর বছর আয়াত দিয়েছেন একটা কাম অনলি একটা ইল্লা আলিয়া আবদুন যাতে আমরা আল্লাহর ইবাদত করতে পারি আবার বোঝেন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে শুধু তার ইবাদত করতেই পাঠিয়েছে আল্লাহ পাক এখানে একটা পরীক্ষায় ফেল করেছি হতাশ হয়ে আত্মহত্যা করতে পারেন নাই আল্লাহ পাক এখানে একটা মেয়ের পিছনে ঘুরে জীবন নষ্ট করতে পারেন নাই আল্লাহ পাক এখানে আমাদেরকে ধর্ষণের সেঞ্চুরি করতে পারেন নাই আল্লাহবাক এখানে আমাদেরকে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাত করতে পাঠান নাই মাদকের যে ভয়াল থাবা চলছে এর মধ্যে নেশায় হয়ে যাওয়ার জন্য কি মারামারি করতে আল্লাহ পাঠান সোশ্যাল ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হওয়ার জন্য পাঠান নাই মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজের নেশায় বুধ হয়ে পরকাল ভুলে যাওয়ার জন্য আল্লাহ এখানে পাঠান নাই আল্লাবাক একটা রিজনে পাঠিয়েছে একটা এবং এই দায়িত্বটা পাক কিন্তু কড়াই ঘণ্টায় উসুল করে নিবেন আমাদের কাছে ভাববেন না পাক এই পুরো মহাবিশ্ব খেলার ছলে সৃষ্টি করেছেন এমন নয় পাক বলছেন আমি এই মহাবিশ্বকে খেলার ছলে সৃষ্টি করি নাই জিন্না বলেন ইল্লা আমি শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার করার জন্যে আর জিনদেরকে সৃষ্টি করেছে জিনকে আমরা দেখি না আমাদের সাথে জিনরা আছেন জিনের মধ্যে ভালো খারাপ আছে ঠিক যেমন মানুষের মধ্যে ভালো খারাপ আছে আর প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান জিন থাকে যে মানুষকে খারাপ কাজে প্রলুব্ধ করে যে নিজে খারাপ কাজ জোর করে করায় না সে শুধু প্রলুব্ধ করে সে সে বলে মাদকের মধ্যে শান্তি ওয়াসওয়াসা দেয় কাজটা বাস্তবায়ন করেন আপনি সে বলে যেটা এটা তো ছেলেমেয়ের ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার বন্ধুত্ব এটা এমন কিছু নয় জেনা করেন আপনি সে বোঝায় যে টাকা পয়সা আর্ন করতে হবে বউ বাচ্চাকে সিকিউর করতে হবে সুতটা খান আপনি সে বুঝায় যে তুই তো এক সময় চলে যাবি সন্তানদের জন্য কি রেখে গেলি তখন ঘুষটা খান আপনি সে বুঝায় যে পণ্যের সম্পদ যদি আত্মসাতও করি শেষ বয়সে কাবা ঘরে গিয়ে হস করে নিব ব্যাস দ্যাটস অল আমার পুরো আমল নামা চকচকা হয়ে যাবে এভাবে শয়তান ওয়াসওয়াসা দেয় কিন্তু কাজটা করি আমরা কোন কোন সময় বা কোন কোন সময় শয়তান দাড়ি টুপি পাগড়ি জুপওয়ালা মানুষকেও নেক্সট স্রোতে ধোকা দেয় কোন স্রোতে এদেরকে বৎস্রোতে ধোকা দেয় না নেক স্রোতে দেয় সে একটা কাজকে কল্যাণ খায়ের মনে এমন কিছু করে যেটা শয়তান তার সামনে তোলে নেক হিসেবে কিন্তু পিছনে একটা খারাপ উদ্দেশ্য দাড়ি টুপিওয়ালা মানুষকে নেক স্রোতে শয়তান ধোকা দিয়ে কোনো কোনো সময় ভিতর অহংকার জন্ম দিয়ে দেয় কোনো কোনো সময় ডিগ্রি সার্টিফিকেটের কামান্ড নিয়ে আসে কোন কোন সময় নারী দিয়ে পদধস্ত করে ফেলে আর কোন কোন সময় অর্থের প্রলোভন দিয়ে পদধষ্ট করে তো শয়তান কিন্তু কাউকে ছাড়ে না আমি মূল জায়গায় আসি প্রথম যে জিনিসটা এই বিশ্বটাকে ধ্বংস করছে সেটা হল বস্তুবাদিতা যেটা আমাদের এই সমাজের মধ্যে এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে আমি বলছি বারবার স্ট্যাটাস অর্জন করতে কোনো সমস্যা নেই কিন্তু যদি এই স্ট্যাটাস আমাকে আমার পরকালীন গোল থেকে সরিয়ে দেয় তখনই সমস্যা কারণ মৌত কাউকে ছাড়বে না কবরও কাউকে ছাড়বে না আমাদের মাঠও কাউকে ছাড়বে না আর পাকের সামনে আমাদের সবাইকে ইন্ডিভিজুয়ালি হিসেব দিতে হবে একজন একজন করে একজন একজন করে এমন নয় দশজন আসবে তারপর তারপর তুমি আসো আব্দুর রহমান তুমি আসো এই মোহাম্মদ তুমি আসো এই দাউদ তুমি আসো একজন একজন করে একজন একজন সো এই জিনিসটা যদি আমার মাথায় থাকে তাহলে আমি কিন্তু বস্তুবাদী হতে পারবো না আমি বলছি দুনিয়া আমার প্রয়োজন আল্লাহ কি বলেছেন এই দুনিয়া হচ্ছে আর দুনিয়া দুনিয়া জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবে তাও হ্যান্ডকাপ দুনিয়া মুমিন দুনিয়া মোমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে ভুলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে সেলফের উপরে ধুলাও আছে সেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসি যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি

আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শারাবের নহর হুরে নেই চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্নমানের মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেই আহাল পরিবার তো আছেই রেলমান পানপাত চারপাশে ঘোরাফেরা করেন জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই নাই কষ্টের ক্লেশ মাত্র ফেলতে হবে না মানে ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ঝাটতে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার হজম আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাপাক আল্লাপাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পাবো আর তার তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হব ব্যাস দ্যাটস এখন আপনি যত কিছুই এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবেই আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে ইমু মিসির আলী এইসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যাডাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা করে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করবো প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহাল পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলো চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চার কিরকম তার কবিতা পড়লে দেখবেন লিখে আছে দুহাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান মানে করে হলো ঘি খান যতদিন সুখে তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মোহাম্মদ সাল্লি হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মোসাফির কে কতদিন থাকব কোনো ঠিক নাই নবীজ বলছেন হে আবদুল্লাহ বিন অমর তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের এমবিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগ্যাল ওয়ে অর ইলিগাল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদী আর নবী সাল্লাহ আলী হাসালাম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না যে তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ করা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভট্টা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিব্যি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আসতেন দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস সুখটা হচ্ছে ইন্টারনাল পিস যখন আপনি বা আমি আমি নিজেকেও বলছি যখন আমরা আল্লাহকে পাবো পাকের ইবাদতের মধ্য দিয়ে রাসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছি এতে সুক্রিয়া আদায় করবো আপনি কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিয়ে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে চাপাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাকার আমাদের দর্শন দু হাতে চাপাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সবজনই চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আ'লার মধ্যে বলেন বাল তুসিরুনাল hayatad দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো ওয়ালা আখিরাতু খাইরু ওয়া কিন্তু আখিরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আজ শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দেন এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো তিন বেলা খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের এর জায়গা ছিল 1776 সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দ্য ওয়েলথ অফ নেশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই 1776 সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবন করতে পারি নাই 1776 সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনাটা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতি পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতি নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল্লা আলমী আল্লাহ রবুল্লা আলমিন এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইমপোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাবার খাওয়াচ্ছে ওদের কি টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে স্ট্যাবলিশড বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফার এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের চেয়ে ইসলামের চেয়ে ভাবে এবং যুগোপযোগীভাবে কেউ এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন ওয়াজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সুন্নার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি না এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তির স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগোপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে এ কারণে আমরা হয়তোবা ইসলাম কোরআন কোরআনসমনা হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহবাকে আমরা সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলে আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক হব কার আল্লাহ রাখের কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমান একটা মাছির পাখার কি দাম আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃক পানি পান করতে পারত তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানেই একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য ফারেক হচ্ছি অপেক্ষা করতে থাকো মানে আল্লাপাক কুল্লু কুল্লাইয়াও মিন হু আফি শ্যান মানে আল্লাপাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোন অভাব নাই আল্লাপাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছেন তার কাজে শানে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন সানা ফুরুগু আই আইয়ুহা সাকলান দাঁড়াও দুনিয়ার মধ্যে এই সব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো কিয়ামতের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান করুন আমিন আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলালু মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করে ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিডিজ মেগা সিডিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদী আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান করুন এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আল্লাহর ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না কারণে অনেকে প্রশ্ন করতে করতে পারে তাহলে কি হবে আমি কি সারা জীবন তোসবিদ তাহলে নামাজই পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আদ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসর সাত নম্বর আয়াত আল্লাহ পাক ওয়া মা আতাকুম রাসূল ফখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও ওয়া মা নাহাকুম আনহু রাসূল যা থেকে বিরত থাকতে বলেছেন সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়াতটাকে সামনে রেখে কুরআন সুন্নাহকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানা ইস্তিনজা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়েত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি মুসলিম খুলেন তিনি মিজির আসাই আবুদাউ দেখলো খুলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন উঁচু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে সেজদা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকবির দেবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদাগ খুঁটি নাটি কোরআন এবং দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না আই এম ভেরি সরি টু সে এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরের ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্বকে ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ালটাই কুফুরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল তো আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ বাক বলছে সুরা মুল্ক রাতের বেলা পড়তে হয় না সুরা রাতের বেলা সুরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশাল কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবে না ইনশাল সুরা মুল্ক তেলাওয়াত করতে হবে রাতের বেলা এই সুরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন তাবা বরকত বরকতময় সেই আল্লাহ বিয়াদী হিল মুলক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার সংস্থা ব্যাবার ওকেল লেদি বিয়েদি হিল মুল্ক বর্কত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেনটি কী বলেন সভেনটি বিলংস টু আল্লাহ এখানে সভেন ডি বিলংসটু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহর বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন তো পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্বটাই কুফুরের উপর এখন আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায় কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আলাদা ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে চল বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই হ্যাঁ আল্লাহ আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাআল্লাহ করে আল্লাহ পাক বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গোন আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেবে আমল নামায় খালি শিরকের পাপ রাখা যাবে না যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করুক ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তবা করে নাই বিনা তহবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহবাক তাকেও মাফ করতে পারেন